অনেকেই জানতে চান সিঙ্গাপুরে আসাটা উচিত কি না, আসতে কত খরচ হয়, কীরকম অ্যামাউন্ট পড়ে। আজকে আপনাদের সেই সম্পর্কে আলোচনা করব। এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেবো আমি। অনেক ভিডিও দেখছেন, আমার ভিডিওটা দেখুন, শুনুন, ভালো লাগবে নিশ্চয়ই। সেটা হচ্ছে, আপনি যদি সিঙ্গাপুরে আসতে চান, প্রথমত আপনার অনেকজনে অনেক টাকা নেয়। যেমন আপনার এজেন্ট, যেটাকে দালাল বলা হয়, এজেন্ট যারা এক একজনের কাছে এক এক রকম টাকা নেয়। সেক্ষেত্রে কারো কাছে নয় লাখ, দশ লাখ, বারো এইরকম বাজেটের মধ্যে থাকে। আমি অনেক জায়গায় অনেককে জিজ্ঞাসা করেছি, তারা বলছে এখানে যারা আইছে এগারো লাখ, বারো লাখ করে আইছে। হ্যাঁ, এরকম অ্যামাউন্ট লাগে এজেন্টের দ্বারা আইলে। আপনার যদি নিজস্ব কোনো লোক থাকে তাহলে এত টাকা পড়বে না, আপনি সর্বনিম্ন সাত লাখ, আট লাখ, নয় লাখ এর মধ্যে আসতে পারবেন, টোটাল যেটা খরচ পড়ে আর কি। আর হাত ধরে ধরে আইলে, যেমন বাংলাদেশে তো দেখেনি সরকার, সরকারের পরে পরে মন্ত্রী, তারপর চেয়ারম্যান, মেম্বার, এরকম সিস্টেমে যদি আসেন, জাস্ট ক্লিয়ার করার জন্য এই বিষয়টা বললাম, তাহলে একটু রেট বেশি পড়ে, যেমন এগারো লাখ বারো লাখ টাকা পড়বই, ওটা বলে লাভ নেই। তবে আমি অন্যদের মতো বলবো না যে আসবেন না, আসুন। আসলে সিঙ্গাপুরে আসলে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। পয়লা হয়তো বেসিক বেতন যারা নন স্কিল তাদের ক্ষেত্রে মনে করেন যে চারশো উনত্রিশ ডলার দেওয়া হয়, আর যারা স্কিল আছে তাদের এরকম ছয়শো ডলার, যেটা বাংলা টাকায় ষাট হাজার, আর নন স্কিলদের জন্য চল্লিশ হাজার আপ আর কি। তবে আসতে পারেন, এখানে যদি কিছুদিন থাকেন, ছয় মাস পর পর আপনার বেতন বাড়বে। আর ওভার টাইমের হার কিন্তু দেড় গুণ। আপনি যদি ওভার টাইম করেন সেটা বেতনের থেকে দেড় গুণ পাইবেন। সেক্ষেত্রে বিষয়টা অনেক ভালো আছে, আপনি ওভার টাইম করলে বিষয়টা পুষে নিতে পারবেন। আর ধৈর্য ধরে থাকলে তো কোনো কথাই নেই, একটা সময় গিয়ে আপনি বড় অ্যামাউন্টের একটা স্যালারি পাবেন, যেখান থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন। সেক্ষেত্রে আমি ভয় দেখাবো না যে আসবেন না এতগুলো টাকা দিয়ে। অনেকে বলে এতগুলো টাকা দিয়ে এসে কি করলাম, আসলে এটা বড় কথা না। আপনি টাকা দিয়ে আইছেন, সেই টাকাটা তুলতেও পারবেন। আর ওই বলে না, ধৈর্যশীল মানুষ অল্পতে অনেক কিছু পেয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতেই হবে। আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ভাই, বিদেশটা এমন একটা বিষয়, কচুর পাতার পানির মতো। কচুর পাতায় যদি পানি রাখা হয় আর সেটা যদি পড়ে যায় তো পড়ে গেল, আর যদি থাকে তাহলে ওইটা কখনো শেষ হইব না। ঠিক সেই রকমই আপনি যদি থাকতে পারেন তাহলে অনেক কিছু করতে পারবেন, সেটা যে কোনো দেশ হোক না কেন। আর যদি না থাকতে পারেন তাহলে তো গল্পই শেষ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার যদি উপকার এসে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর সিঙ্গাপুরের বিষয়ে যদি কোনো কিছু আপনার জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি নিশ্চয়ই জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।